পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, এই ভিডিওতে আমরা যারা রামকৃষ্ণ মিশন সেন্টেনারি প্রাইমারি স্কুলে ভর্তি হতে চাও, যে সকল অভিভাবক অভিভাবিকা তাদের সন্তানদের, ছাত্রদের মানে ছেলেদের এই রামকৃষ্ণ মিশন সেন্টেনারি প্রাইমারি স্কুলে ভর্তি করতে চান, তাদের জন্য 2026 শিক্ষাবর্ষে এই বিদ্যালয় ছাত্র ভর্তি নির্দেশিকা জারি করেছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার বা ওয়েবসাইট নাম্বার সবই দেখতে পাচ্ছেন। এবং এই মিশনারি স্কুল যে 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীর ভর্তির জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে আবেদন করা হচ্ছে। লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে কিন্তু এখানে ভর্তি সম্পূর্ণ হয়। অর্থাৎ এখানে ভর্তি হতে গেলে লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে ভর্তি হবে। তারপর শারীরিক বা মানসিকভাবে পিছিয়ে পড়া ছাত্রদের এই বিদ্যালয়ে পড়াশোনার কোনো ব্যবস্থা নেই, বিশেষ কোনো ব্যবস্থা নেই। নির্বাচিত ছাত্রের সমস্ত শিক্ষাবর্ষের খরচ, বিদ্যালয় ফি, পুস্তক বা অন্যান্য যা মূল্য সহ 29,000 টাকা দিতে হবে, যা কখনোই ফেরতযোগ্য নয়। এছাড়া এই বিদ্যালয় কর্তৃপক্ষ যে বিদ্যালয় ভর্তির যে বিবরণ দিয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন, প্রথম শ্রেণীতে ভর্তি হতে গেলে ছাত্রের জন্ম তারিখ 1/1/19 থেকে 31/12/19-এর মধ্যে হতে হবে এবং প্রথম শ্রেণীতে মোট আসন সংখ্যা 220টি। আবেদনপত্রের মূল্য 600 টাকা। সেখানে কী কী দেওয়া হবে দেখা হচ্ছে, আনুষঙ্গিক পুস্তিকা এবং আবেদনপত্র সহ। আবেদনপত্র সংগ্রহ ও জমা দেওয়ার স্থান হচ্ছে বিদ্যালয় অফিস। সংগ্রহ করার এবং জমা দেওয়ার তারিখ দেওয়া আছে। আবেদনপত্র জমা নেওয়ার সময় পরীক্ষার্থীদের জন্ম সার্টিফিকেট, নিবন্ধীকরণের শংসাপত্রটি অবশ্যই নকল নিয়ে আসতে হবে। অর্থাৎ বার্থ সার্টিফিকেটে তাদের জেরক্স কপি নিয়ে আসবেন এবং আবেদনপত্রের সাথে কিন্তু সেই বার্থ সার্টিফিকেটের জেরক্স অবশ্যই দিতে হবে। লিখিত পরীক্ষার সময় হচ্ছে 30শে নভেম্বর 2025 রবিবার সকাল 10টার থেকে 11টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ 1.5 ঘন্টা। এবং পরীক্ষার থেকে 75 নম্বরে লিখিত পরীক্ষা দিতে হবে, তার মধ্যে 25 নম্বর বাংলা, 25 নম্বর ইংরেজি এবং অঙ্ক 25। প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে এবং যেদিন লিখিত পরীক্ষা হবে সেই দিনই মৌখিক পরীক্ষার তারিখ ও সময় বিদ্যালয়ের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে বা নোটিশ বোর্ডে কিন্তু জানিয়ে দেওয়া হবে। কাজে যে সকল অভিভাবক অভিভাবিকা তার সন্তানকে এই বিদ্যালয়ে ভর্তি করতে চান, তারা কিন্তু এইটা ফলো করবেন এবং অনুসরণ করে এটা তাদের করবেন।